আমার শুভকামনা রইল, যখন আপনি বড় ফার্মিং করবেন এবং আপনি লেয়ার ফার্মিং করবেন এবং শুধুমাত্র কেবল মুরগি বাচ্চা বেছে আপনি রাখতে চাইবেন, তখন কিন্তু এইসব পদ্ধতিগুলোর প্রয়োজন পড়বে। আর যেটা বললাম যে ডিমের আকৃতি সূচক, অর্থাৎ ডিম মাপার যে সূচকটা, সেটাকেই আমরা বলা হয় শেপ ইন্ডেক্স। অর্থাৎ ডিমের সাইজের মাপটাকে বা এই যে মাপের সূচকটাকে আমরা শেপ ইন্ডেক্স বলে থাকি, যাকে আমরা শর্টকাটে এসআই পদ্ধতি বলি। আর এসআই পদ্ধতির মাধ্যমে আমরা জেনে নিতে পারি যে কোনটা ফিমেল হবে কোনটা মেল হবে। ও, এটা তো বলা হয়নি হয়তো। নমস্কার। কোন ডিমে মেল, কোন ডিমে ফিমেল, বা কোন ডিমে মোরগ হবে, কোন ডিমে মুরগি হবে, এটা আমরা অনেক আগে থেকেই বলে দিতে পারি। এটা হচ্ছে ডিমের আকৃতি সূচক বা যেটাকে আমরা ডিমের শেপ ইন্ডেক্স বলি, শর্টকাটে আমরা এসআই পদ্ধতি বলে থাকি। এই পদ্ধতির মাধ্যমে আমরা ডিমের মধ্যে যে কোন বাচ্চাটা হবে, সেটা মেল হবে কি ফিমেল হবে, মোরগ হবে কি মুরগি হবে, এটা কিন্তু আমরা জানতে পারি। হ্যাচিং যোগ্য ডিম দু ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে ডিম্বাকৃতি আকৃতি এবং আরেকটা হচ্ছে পয়েন্টেড এগ বা ধরুন ওই বিন্দুযুক্ত আকৃতির এগ। এই দু ধরনের ডিম হয়ে থাকে। তো চলুন আমরা একটা ছবির মাধ্যমে দেখে নেব যে কোন ডিমটায় মেল হবে এবং কোন ডিমটায় ফিমেল হবে। তো এখানে দুটো ডিম রয়েছে, একজনের নাম দেয়া হচ্ছে এ এবং একজনের নাম দেয়া হলো বি। এই ডিম দুটোর মধ্যে আমরা এবার দেখব যে কোন ডিমটায় মেল হবে এবং কোন ডিমটায় ফিমেল হবে। এটা হলো ডিমের টপ পোর্শন, মানে এটা টপ। এই টপ থেকে একদম যদি এই সোজাসুজি আমরা একটা ভাগ করে নিই ডিমটাকে, আবার এরও যদি এই মধ্যিখান থেকে, মানে এই টপ পোর্শনটা যে জায়গা থেকে ঠিক এই গোল হয়ে উঠছে, ঠিক এইভাবে উঠলো এবং এইভাবে নেমে গেল, ঠিক এই জায়গাটাই হচ্ছে টপ পোর্শন। এই টপ পোর্শন এরও এই টপ, এইখান থেকে আমরা এবার ক্যালকুলেট করে নেব যে এই ডিমটার মধ্যে মেল হবে কি ফিমেল হবে। ধরুন এই ডিমটার এই মিডিল পোর্শন থেকে এই সূচালো দিকটা যদি একটা বরাবর একটা রেখা টানা হয়, তাহলে দেখা যাবে যে এই রেখাটা ডিমটা গোল আকৃতির এবং এইটা ডিমটা গোল আকৃতি, এবং এই যে ডিস্টেন্সটা ঠিক এই টপ থেকে এই ছুঁচালো দিকটার যে ডিস্টেন্সটা এটা কম, এবং ডিমটা গোলাকৃতি টাইপের, অর্থাৎ ডিম্বাকৃতি আকৃতি টাইপের। তো এইটা আর এই একটা যেটা হচ্ছে, যার মিডিল পোর্শন থেকে আমরা যদি এই টপ থেকে যদি এই দাগটা টানি, টানার পরে যদি এটাকে ডিমটাকে আমরা এইভাবে দেখি, এই ডিস্টেন্সটা অনেক বেশি, অর্থাৎ এই ডিমের এই দিকটা একটু ছুঁচালো বেশি। তার মানে আমরা যদি এই ডিমটাকে যদি একটু এরকম ছুঁচালো করে দিই, তাহলে আরও জিনিসটা ভালো বোঝা যাবে। কারণ আমি দেখেছি তো এটা তো আর ডিম হয়নি, কি হয়েছে তা কি জানে।
তো যাই হোক, এই যে ডিমটার আকৃতি অর্থাৎ গোল আকৃতির ডিম, এই ডিস্টেন্সটা কম বা এই ডিস্টেন্সটা বেশি নয় বা এই ডিস্টেন্স এই ডিস্টেন্স প্রায় সমান, এরকম ধরনের যদি ডিম হয় তাহলে এটা হবে ফিমেল, অর্থাৎ এটাই হবে একটা মুরগি। আর যদি এই রকম ধরনের হয় বা এই যে যদি এই ডিস্টেন্সটা একটু বেড়ে যায় তাহলে কিন্তু এইটা হবে মেল। এই হচ্ছে তফাৎটা। এখন এটা দেখা গেছে কার্যকরী 85% টু 80%, দুবার পরীক্ষা করা হয়েছে, একবার 80% পাওয়া গেছে ঠিক, এবং একবার 85% পাওয়া গেছে। তো এইটা হয়তো আমাদের মতো সাধারণ খামারিদের এটা প্রয়োজন নেই, কিন্তু যদি আগামী দিনে আমরা বড় লেয়ার ফার্মিং বা ধরুন আমরা যদি কোনো ব্রিডিং ফার্মিং বা বড় ধরনের কোনো ক্যাপাসিটি যুক্ত ফার্ম আমরা তৈরি করি, তখন কিন্তু আমাকে প্রয়োজন পড়বে। আর ঠিক তখনই কিন্তু এই জিনিসটারও প্রয়োজন পড়বে। তার কারণ আমরা হ্যাচারিতে যত ম্যাক্সিমাম পরিমাণে আমরা ফিমেলটা উৎপাদন করতে পারবো, তাহলে মেলটার দেখুন মেলে মানে মোরগে প্রফিট নেই। মোরগটাকে যদি হ্যাচিংযোগ্য ডিম তৈরি করার জন্য আমরা যদি মুরগির সাথে মোরগ রাখি, তাহলে মোরগটাকে অ্যাকচুয়াল কিন্তু আমরা এক্সট্রা খরচের আওতায় ফেলি। আর লেয়ার ফার্মিংয়ের ক্ষেত্রে তো প্রয়োজন নেই মোরগের, তো সেই জন্যে কি হয়, বছরে একটা বিলিয়ন্স অফ এই মোরগ বা এই মেল ছানাগুলো কিন্তু মারা পড়ে যায়। তার কারণ তারা বাজারে না তো এদের কোনো চাহিদা বা বাজারে এদেরকে বিক্রি করা যায় না, তো সুতরাং তখন ওই মেল বাচ্চাগুলোকে হয়তো মেরে দিতে হয় বা অন্য প্রসেসিং আছে, ওগুলো বলছি না। তো এইভাবে নষ্ট না হয়ে যদি আগে থেকে আমরা এই ডিমের নির্বাচন করে নিতে পারি যে 80% 85% এটা অ্যাকুরেট কাজ করছে, তাহলে আমরা বাকি ডিমটা বাজারে বিক্রি করে দিতে পারি এবং ফিমেলটা মানে যে ডিমে ফিমেল হবে বা মুরগি হবে সেই ডিমটা আমরা রেখে দিই, যাতে লেয়ার ফার্মিংয়ের জন্য আমরা ম্যাক্সিমাম নাম্বারস অফ মেল চিক্সটা সরি ফিমেল চিক্সটা আমরা উৎপাদন করতে পারি। এবার তারপরে এবার দেখুন যে যদি আমরা এটা 80-85% যদি আমরা এখান থেকে রেজাল্ট আনতে পারি, তারপরে যেটা মিস যাবে সেটা বাচ্চা অবস্থায় খুব সামান্য পরিমাণ হবে, 20% বা ধরুন 15% যে মেলগুলো বেরোবে সেগুলো বাজারজাত করা যেতে পারে। কিন্তু যদি এটা 60-40 বা এরকম ধরনের রেশিও হয় তাহলে কিন্তু আমাদের এই ফার্মিংয়ের ক্ষেত্রে খুব সমস্যা হয়ে দাঁড়াবে। তো সেই কারণে কি হয়, যখন আমরা এই ব্রিডিং ফার্মের ক্ষেত্রে ধরুন আমরা মোরগ রাখি 10:1, 15:1, এই যে এক্সট্রা একটা করে মোরগ রাখতে হচ্ছে 10:1 বা 10 জন পিছু একজন মোরগ। তো ভাবুন যদি এরকম লক্ষ লক্ষ ফার্ম যারা ব্রিডিং ফার্ম করেন তাদের কত মোরগকে বসিয়ে বসিয়ে খাওয়াতে হয় শুধু ওই হ্যাচিংযোগ্য বা ফার্টিল ডিম তৈরি করার জন্যে।
আর যদি এরকম হয় যে দেখা গেল যে আমরা ওই ডিম থেকে আমরা বাচ্চা তৈরি করব এবং সে ম্যাক্সিমাম ফিমেল লেয়ার ফার্মিংয়ের জন্যে আমি শুধু মুরগি নেব বা মুরগি চাষ করব, যে তাদের কাছ থেকে ডিম উৎপাদন করব, আমার হ্যাঁ ফার্টিল ডিমের দরকার নেই, তখন সেক্ষেত্রে কিন্তু এই সিস্টেমের মধ্যে এবার আসতে হতে পারে যে এই ডিম নির্বাচন, কোনটা মেল হবে কোনটা ফিমেল হবে, বা বাচ্চাটা হয়ে যাওয়ার পর আমরা কিন্তু তাদের কিছু আইডেন্টিফিকেশনের মাধ্যমে তারা মেল কোনটা ফিমেল কোনটা এটাও কিন্তু আমরা নির্ধারণ করে দিতে পারি। আরেকবার রিভাইজ দিয়ে দিই যে এখানে দুটো ডিম আছে এবং এই দুটো ডিমের মধ্যে আমরা যদি টপ পোর্শন থেকে আমরা যদি এই দাগটা টানি, তার দাগটা টেনে যদি আমরা এই জায়গাটা ক্যালকুলেট করি যে এই ডিস্টেন্সটা কত আর এদিকের ডিস্টেন্সটা কত, তাহলে আমরা দেখতে পাবো যে এই ডিস্টেন্স আর এই ডিস্টেন্সের মধ্যে খুব একটা তফাৎ নেই। তাহলে আমরা এটা বুঝে নেব যে এটা হবে ফিমেল, অর্থাৎ মেয়ে হবে, অর্থাৎ ডিমটা গোলাকৃতি, ডিমটা গোলাকৃতি ডিম। আর যদি এই একই ডিম হয়তো দেখা গেল এইটা একটু সূচালো, এই সূচালো হয়ে যাওয়ার মানে হলো তাহলে এবার আপনাকে বুঝতে হবে যে এদিকের ডিস্টেন্সের থেকে এই দিকের ডিস্টেন্সটা বেশি, অর্থাৎ এই ছুচালো বা পয়েন্টেড এগ, তো এক্ষেত্রে এটা কিন্তু হবে মেল, অর্থাৎ এটা এই ডিমে জন্মাবে মোরগ। That's it. তো এই বিষয়ে যদি আরো ডিটেলস কিছু জানার থাকে, মানে এগুলো তো একটা গবেষণার বিষয় পর্যায়ের সাবজেক্ট, তো তবুও যদি আপনার এই বিষয়ে ইন্টারেস্ট থাকে, এই বিষয়ে আপনি আরো জানতে চাইছেন, তাহলে কমেন্ট করবেন, করলে আমার যথাযোগ্য যথাসাধ্য চেষ্টা করবো যে আমি আপনাকে এই বিষয়টা আরো ক্লিয়ারলি বোঝাতে। তবে একটা কথা, আগামী দিনে আমাদের চ্যানেলে যে ভিডিওগুলো আসছে সেটা হচ্ছে দেশি মুরগি বিজনেস প্ল্যান। ভিডিওগুলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনি আগামী দিনে এই দেশি মুরগিকে নিয়ে আপনি একটা ভালো বিজনেস করতে পারেন। সেক্ষেত্রে এই সব জিনিসগুলো পরবর্তীতে কাজে লাগবে। তো যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি ভেবে দেখবেন। তো যারা ভারত, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সাথে থাকুন, পাশে থাকুন, ধন্যবাদ।